পৃথিবীর মানচিত্রে এক রহস্যময় দেশ, যার নাম আমরা শুনলেও তাদের রহস্যের ব্যাপারে খুব কম মানুষই জানে। যেখানে তুষারে ঢাকা পর্বতের পাশে নিঃশব্দে ঘুমিয়ে আছে আগ্নেয়গিরি। এখানকার মানুষেরা বিশ্বের অন্যতম সুখী, কিন্তু তবুও লড়ে প্রতিদিন প্রকৃতির সাথে। আর এখানেই জন্ম নিয়েছে সেই কিংবদন্তি যাদের অনেক বড় চিহ্ন এ পৃথিবীর ইতিহাসে রয়েছে। বন্ধুরা, চলুন আজ যাত্রা করি সেই দেশটিতে যার নাম নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড দক্ষিণ পূর্ব প্রশান্ত মহাসাগরে অবস্থিত, অস্ট্রেলিয়ার প্রায় দু হাজার কিমি পূর্বে। এটি ফিজি ও টোঙ্গার দক্ষিণে রয়েছে। দেশটির মোট আয়তন প্রায় দু লাখ আটষট্টি হাজার একুশ বর্গ কিলোমিটার, যা পৃথিবীর প্রায় পঁচাত্তরতম বৃহত্তম দেশ। জায়গার পরিমাণ ছোট হলেও এখানকার প্রকৃতি অসাধারণ ও বৈচিত্র্যময়। নিউজিল্যান্ডে মোট চোদ্দটি প্রধান দ্বীপ আছে। এর মধ্যে উত্তর দ্বীপ এবং দক্ষিণ দ্বীপ সবচেয়ে বড়। এই দ্বীপগুলির মধ্যে অনেক পাহাড়, লেক ও গর্জ আছে, যা দেশটিকে প্রকৃতির দিক থেকে খুব সুন্দর ও আকর্ষণীয় করে তুলেছে। নিউজিল্যান্ডকে প্রায় বিশ্বের সবচেয়ে শান্তিপ্রিয় ও সুখী দেশগুলির মধ্যে একটি বলা হয়। দু হাজার পঁচিশ সালে ওয়ার্ল্ড হ্যাপিনেস র্যাঙ্কিংয়ে তারা বারোতম স্থানে রয়েছে আর গ্লোবাল পিস ইন্ডেক্সে তৃতীয় স্থানে রয়েছে। এর মানে মানুষ শুধু নিরাপদ নয়, বরং মানসম্মত জীবনযাপন করে এখানে, প্রকৃতির সৌন্দর্য, নিরাপত্তা আর সহকর্মী সমাজের মাঝে। নিউজিল্যান্ডে থাকা যেন একরকম অভিজ্ঞতা। প্রতিটি সকাল শান্ত, প্রতিটি পথের দৃশ্য চোখ জুড়ে আনন্দ ছড়ায়। এখানকার মানুষেরা জীবনকে তাড়াহুড়ো না করে প্রকৃতির সঙ্গে মিলিয়ে নিঃশ্বাস নেয়। এই শান্তি, নিরাপত্তা ও খুশির মেলবন্ধনই হয়তো তাদের সবথেকে বড় সম্পদ। দু হাজার পঁচিশ সালে নিউজিল্যান্ডে প্রায় পাঁচ পয়েন্ট তিন মিলিয়ন মানুষ বসবাস করছে। দেশের আয়তনের তুলনায় এটি খুবই কম, তাই এখানে মানুষ কম এবং জায়গা বেশি। এখানে জনঘনত্ব মাত্র উনিশ জন প্রতি বর্গ কিমিতে, যার কারণে প্রকৃতি এতটা সুন্দর ও অক্ষুণ্ণ থাকে। পাহাড়, লেক, গর্জ সবকিছু এখানে প্রায় অছোঁয়া, শান্ত এবং স্বাভাবিক অবস্থায় আছে। নিউজিল্যান্ডের মানুষেরা, যারা নিজেদের কিউই বলে ডাকে, প্রকৃতিকে খুব ভালোবাসে। তারা আউটডোর অ্যাডভেঞ্চারে আনন্দ খুঁজে পায় এবং রাগবি খেলায় উৎসাহী। কিন্তু সাধারণ জীবনেও তারা শান্ত, সুশৃঙ্খল এবং সসম্মানের প্রতি বিশ্বাসী। এখানকার তাল পপি সিন্ড্রোম মানে হলো নিজেকে বড় দেখানো নয়, বরং নম্র ও গর্বহীন থাকা তাদের জীবনধারার অংশ। নিউজিল্যান্ডের ইতিহাস শুরু হয় প্রাচীন পলিনেশিয়ান মাওরি জনগোষ্ঠীর আগমন দিয়ে। প্রায় বারোশো পঞ্চাশ থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে তারা সমুদ্র পাড়ি দিয়ে এসে এখানে প্রথম বসতি গড়ে তোলে। মাওরিরা শুধু এই দ্বীপে বসবাস করেনি, বরং নিজেদের ভাষা, শিল্পকলা, সঙ্গীত আর অনন্য জীবনধারা দিয়ে এক সমৃদ্ধ সংস্কৃতি তৈরি করেছিল। এরপর আসে ইউরোপীয়দের আগমন। সতেরোশো উনসত্তর সালে জেমস কুক এই দ্বীপকে পর্যটন মানচিত্রে তুলে ধরেন। এরপর থেকে ধীরে ধীরে ইউরোপীয় প্রভাব বাড়তে শুরু করে। একটি বড় পরিবর্তন ঘটে আঠারোশো চল্লিশ সালে, যখন ব্রিটিশ ও মাওরিদের মধ্যে স্বাক্ষরিত হয় বিখ্যাত ট্রিটি অফ ওয়েংট্যাংনি।
এটি ছিল নিউজিল্যান্ডের রাজনৈতিক ও সাংস্কৃতিক সম্পর্কের এক মাইলফলক। যদিও পরবর্তীতে নানা মতবিরোধ হয়েছিল, তবে এই চুক্তি আজও দেশটির ইতিহাসে বিশেষ গুরুত্ব বহন করে। অবশেষে দীর্ঘ পথ চলার পর উনিশশো সাতচল্লিশ সালে নিউজিল্যান্ড পূর্ণ স্বাধীনতা লাভ করে। এখন দেশটি শুধু স্বাধীন রাষ্ট্রই নয়, বরং মাওরি ঐতিহ্য ও ইউরোপীয় প্রভাব দুটির মিশ্রণে এক অনন্য সংস্কৃতির আধার। নিউজিল্যান্ডের রাজধানী হল ওয়েলিংটন, যা দেশটির দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত। এই শহরটি ওয়াইন্ডি সিটি নামেও পরিচিত। ওয়েলিংটনে আছে বি হাইভ, যেটি এখানকার প্রধান সরকারি ভবন। এই শহরটির জনসংখ্যা প্রায় দু লক্ষ ষোলো হাজার। এই দেশটির সবচেয়ে বড় বাণিজ্যিক শহর হল অকল্যান্ড, যেখানে প্রায় সতেরো লক্ষ মানুষের বসবাস রয়েছে। দেশটির দক্ষিণ দ্বীপের সবচেয়ে বড় শহর হল Christchurch. Auckland international airport নিউজিল্যান্ডের আকাশপথের প্রাণকেন্দ্র। এটাই দেশের সবচেয়ে ব্যস্ত আন্তর্জাতিক বিমানবন্দর, যেখানে বছরে প্রায় পঁচিশ মিলিয়ন যাত্রী আসা যাওয়া করে। শুধু আধুনিক সুবিধাই নয়, এখানে নামলে ভ্রমণকারীরা পান মাওরি স্বাগতধর্মী টমকার ছোঁয়া, যা নিউজিল্যান্ডের সংস্কৃতির এক অনন্য পরিচয়। এর পাশাপাশি ক্রাইস্টচার্চ ও ওয়েলিংটন বিমানবন্দরও সারাদিন সারা রাত সক্রিয় থাকে, চব্বিশ ঘন্টা নিরবিচ্ছিন্নভাবে পরিষেবা দিয়ে যায় ভ্রমণকারীদের। শুধু আকাশপথ নয়, সমুদ্রপথেও নিউজিল্যান্ড সমান শক্তিশালী। দেশের প্রধান বন্দরগুলোর মধ্যে বিশেষ গুরুত্ব রাখে টরাঙ্গা। এটি দেশের প্রধান কন্টেনার হাব, যেখান দিয়ে প্রবাহিত হয় আন্তর্জাতিক বাণিজ্যের বিশাল অংশ। প্রশান্ত মহাসাগরের ঢেউ পেরিয়ে এখান থেকেই গড়ে ওঠে নিউজিল্যান্ডের বৈশ্বিক সংযোগ। নিউজিল্যান্ড একটি পার্লামেন্টারি ডেমোক্রেসি এবং একই সঙ্গে একটি কনস্টিটিউশনাল মোনার্কি, মানে দেশটির শাসন ব্যবস্থা গণতান্ত্রিক, তবে সাংবিধানিকভাবে রাজতন্ত্রের প্রতীকও বজায় আছে। এখানে বর্তমানে রাজা তৃতীয় চার্লস আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রপ্রধান হলেও বাস্তবে শাসন চালায় নির্বাচিত সংসদ ও প্রধানমন্ত্রী। দেশটির সংসদ হল একক বৈশিষ্ট্য, এটিকে বলা হয় হাউস অব রিপ্রেজেন্টেটিভ। প্রধানমন্ত্রী সরকার পরিচালনা করে আর গভর্নর জেনারেল রাজাকে প্রতিনিধিত্ব করেন। নিউজিল্যান্ডের জীবনমান খুবই উন্নত। দেশটির হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স হল শূন্য পয়েন্ট নশো সাঁইত্রিশ, যা বিশ্বের শীর্ষ পর্যায়ের মধ্যে পড়ে। এখানকার স্বাস্থ্যসেবা ইউনিভার্সাল, অর্থাৎ সবার জন্য উন্মুক্ত। জাতীয় স্বাস্থ্যসেবা পরিচালনা করেন টে হোয়াটু ওরা। মানুষ এখানে বিনামূল্যে বা স্বল্প খরচে মানসম্মত স্বাস্থ্য ব্যবস্থা পেয়ে থাকে। এই দেশটির মানুষের গড় আয়ু প্রায় বিরাশি বছর, যা বিশ্বের অন্যতম সেরা। নিউজিল্যান্ডের অন্যতম বৈশিষ্ট্য হল এর উচ্চ নাগরিক স্বাধীনতা। এখানে মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারে, ধর্ম পালন করতে পারে, শান্তিপূর্ণ সমাবেশ করতে পারে। এখান থেকে মৃত্যুদণ্ড বহু আগেই তুলে দেওয়া হয়েছে। এটি বিশ্বের অন্যতম মানবিক রাষ্ট্র হিসেবে পরিচিত পাওয়ার বড় কারণ। এছাড়া মানবাধিকার ও সমতার নীতি এখানে খুব শক্তিশালী। মাওরি জনগোষ্ঠী সহ বিভিন্ন জাতিগোষ্ঠীর অধিকার রক্ষায় সরকার সক্রিয় ভূমিকা রাখে।
এখানে নারী পুরুষ সমান মর্যাদা পেয়ে থাকে। এটি ছিল পৃথিবীর প্রথম দেশ যেখানে নারীরা ভোটাধিকার পেয়েছিল আঠারোশো তিরানব্বই সালে। নিউজিল্যান্ডের শিক্ষা ব্যবস্থা প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সুগঠিত। শিক্ষার হার প্রায় নিরানব্বই শতাংশ, অর্থাৎ প্রায় সবাই পড়তে ও লিখতে পারে। দেশের বিশ্ববিদ্যালয়গুলো আন্তর্জাতিক র্যাঙ্কিংয়েও জায়গা করে নিয়েছে। এই দেশটির কিছু বড় ইউনিভার্সিটি হল University of Auckland, University of Otago, Victoria University of Wellington ইত্যাদি। নিউজিল্যান্ডের মানুষ সাংস্কৃতিকভাবে বৈচিত্র্যময়। রাষ্ট্রীয় ভাষা ইংরাজি, যা প্রায় পঁচানব্বই শতাংশ মানুষই ব্যবহার করে। এর পাশাপাশি মাওরি ভাষা খুবই গুরুত্বপূর্ণ। এটি শুধু একটি ভাষা নয়, বরং মাওরি জনগোষ্ঠীর ইতিহাস, সংস্কৃতি ও পরিচয়ের অংশ। আরও একটি অফিসিয়াল ভাষা হলো নিউজিল্যান্ড সাইন ল্যাঙ্গুয়েজ, যা বধির জনগোষ্ঠীর জন্য স্বীকৃত। নিউজিল্যান্ডের সবচেয়ে জনপ্রিয় খেলা হলো রাগবি। বিশ্ববিখ্যাত অল ব্ল্যাকস টিম এই দেশটির গর্ব, যারা খেলার আগে তাদের ঐতিহ্যবাহী হাকা নৃত্য পরিবেশন করে, যা প্রতিপক্ষের মনে ভয় ধরিয়ে দেয়। এছাড়া নিউজিল্যান্ড অ্যাডভেঞ্চার স্পোর্টসের জন্য বিখ্যাত। বাঞ্জি জাম্পিং, ট্রেকিং, মাউন্টেনিয়ারিং এগুলি এখানে শুধু খেলা ছাড়াও এক পর্যটন আকর্ষণ। এই দেশের ভূপ্রকৃতি, পাহাড়, নদী, হ্রদ প্রকৃতভাবেই এসব খেলার জন্য আদর্শ পরিবেশ তৈরি করেছে। নিউজিল্যান্ডের নাম জড়িয়ে আছে বিশ্বজয়ের কৃতিত্বেও। উনিশশো তিপ্পান্ন সালে উনতিরিশে মে বিশ্বের সবচেয়ে সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট প্রথম জয় করেছিলেন স্যার এডমন্ড হিলারি, যিনি নিউজিল্যান্ডেরই সন্তান। নিউজিল্যান্ডের জনসংখ্যার মধ্যে প্রায় সত্তর শতাংশ ইউরোপীয়, পনেরো শতাংশ মাওরি এবং পনেরো শতাংশ এশীয় জনগোষ্ঠী রয়েছে। আজ এই দেশটিতে প্রায় আড়াই লক্ষ ভারতীয় স্থানীয়ভাবে বসবাস করছে। প্রতি বছর হাজার হাজার বিদেশি শিক্ষার্থী এখানে আসে পড়াশোনার জন্য। এছাড়া স্কিল্ড ওয়ার্কার ও প্রফেশনালরা আসে এখানে বিভিন্ন ভিসার মাধ্যমে, যেমন study visa, skilled visa, work visa. এর ফলে দেশটির অর্থনীতি চাঙ্গা থাকে আর সমাজও বৈচিত্র্যময় হয়ে ওঠে। নিউজিল্যান্ডের অর্থনীতির মেরুদণ্ড হল কৃষি, বিশেষ করে ডেয়ারি শিল্প, যেখানে দুধ, চিজ, বাটার, দইয়ের মতো খামারজাত পণ্য তৈরি হয়ে সারা পৃথিবীতে রপ্তানি হয়। এই দেশের মুদ্রা হলো নিউজিল্যান্ড ডলার। এখানকার জিডিপি প্রায় দুশো আটচল্লিশ বিলিয়ন মার্কিন ডলার। একজন সাধারণ মানুষ বছরে গড়ে আয় করে প্রায় ছেষট্টি হাজার নিউজিল্যান্ড ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় তিরিশ লক্ষ এবং বাংলাদেশি মুদ্রায় বিয়াল্লিশ লক্ষের সমান। নিউজিল্যান্ডের ভেড়া পালন এখনও কৃষিক্ষেত্রের একটি বড় খেলোয়াড়। নিউজিল্যান্ডকে বলা হয় ল্যান্ড অফ শিপ। একসময় এখানে মানুষের চেয়ে প্রায় বিশ গুণ বেশি ভেড়া ছিল। যদিও আজ ভেড়ার সংখ্যা কিছুটা কমেছে, তবুও এই প্রাণীগুলো দেশের অর্থনীতির মূল চালিকা শক্তির অংশ। প্রতি বছর ভেড়া পালনের মাধ্যমে নিউজিল্যান্ড আয় করে প্রায় তিন বিলিয়ন মার্কিন ডলার। উলের বাজার এখনও আর আগের মতো নেই, কিন্তু তার জায়গা নিয়েছে ল্যাম্ব মিট, যা আজ বিশ্বজুড়ে নিউজিল্যান্ডের পরিচয়ের অন্যতম রপ্তানি সম্পদ।
নিউজিল্যান্ডের প্রতীকী পরিচয় সেই ছোট্ট লাজুক পাখি কিউই। ডানা আছে কিন্তু উড়তে পারে না। নিশাচর, দিনের আলো এরা এড়িয়ে রাতে বের হয় খাবারের খোঁজে। নরম বাদামি পালক, লম্বা ঠোঁট আর বিশেষ গন্ধশক্তি দিয়ে সে মাটির নিচ থেকে পোকামাকড় খুঁজে আনে। নিউজিল্যান্ডকে অনেকেই বলেন প্রকৃতির সিনেমা। বরফে ঢাকা সাউদার্ন অ্যালপস দাঁড়িয়ে আছে যেন এক জীবন্ত মেরুদণ্ড, আর তারই বুকে গড়ে উঠেছে সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট কুক, যা প্রায় তিন হাজার সাতশো চব্বিশ মিটার উঁচু। দেশের হৃদয়ে বিস্তৃত লেক টাউপো দেখতে অনেক শান্ত এক হ্রদ, কিন্তু এর গভীরে লুকিয়ে আছে এক সুপার ভলক্যানোর ইতিহাস, যার বিস্ফোরণ একসময় পৃথিবী কাঁপিয়ে দিয়েছিল। এই মাটিতে জন্ম নিয়েছিলেন আর্নেস্ট রাদারফোর্ড, আধুনিক নিউক্লিয়ার পদার্থবিজ্ঞানের জনক, যিনি প্রথম প্রমাণ করেছিলেন যে পরমাণুর গভীরে লুকিয়ে আছে এক রহস্যময় নিউক্লিয়াস। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এগিয়ে যেতে সাহায্য করুন।